তো গাইস লাইভে থাকা অবস্থায় আমাদের ম্যাচে পড়ে যায় ভি প্যাচ ক্রেজি gamer ও মামুন গেমিং। তো গাইস ম্যাচটা কিন্তু অনেক জোস লেভেলের ম্যাচ হয়, কারণ এই ম্যাচে কিন্তু ক্রেজি gamer ওর স্নাইপার চালাচ্ছিল, এদিকেও কিন্তু আমিও স্নাইপার চালাচ্ছিলাম। তো এই ক্রেজি গেমারদের সাথে কিন্তু দুই থেকে তিনবারের মতো ফাইট হয় এই ম্যাচের ভিতর। প্রথম থেকে শেষ অবধি ক্রেজি গেমারদের সাথেই ফাইট হতেছিল। তো সেই লেভেলের একটা ম্যাচ গাইস। তো গাইস সবাই প্রথম থেকে শেষ অবধি ম্যাচটা দেখলে কিন্তু সেই লেভেলের মজা হবে, কারণ এই ম্যাচের ভিতর কিন্তু সেই লেভেলের একটা ফাইট হয় গাইস। তো সবাই শুরু থেকে শেষ অবধি ম্যাচটা দেখো, আর যারা যারা নতুন হচ্ছে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা যারা এখনো লাইক করনি লাইকটা করে দিও সবাই, আর সবাই ইনগেম সাউন্ডে ম্যাচটা এনজয় করো গাইস।
কল দিয়ে দেখাতো।
আরে সালা গাইস দেখো অবস্থা, আমি এত
এটা নয়,
Got a gun!
এ মারা দিছো,
সময় একটা নক করে দিতে পারি আমি স্কোপ।
গান পাই নাই আমি এখনো।
ওই যে ক্রেজি gamer আমার সামনে, বুঝছো?
পকেট থেকে গান, পকেট থেকে গান কিনে নাও
ভাই, আমি গাড়ি পাইনি, একটু সাবধানে খেলো।
গাড়িটা দ্রুত খোঁজো মিয়া।
হ্যাঁ, পাইছি।
ভাই। এই যে ব্যাকআপ দাও
Oponente à vista!
ভাই, আমি অন্য
গান পেলাম কেবল।
ঢুকে পড়ছো মিয়া হুটহাট।
না, না পকেট থেকে তো গান কিনা যায়, পকেট ব্যান্ডিং কি করতে গেছো?
বের করো।
হ্যাঁ, Palak gaming. Nice.
চলো এই যে যে ক্রেজি gamer, আরে কি রে অন্য আইডিতে নাকি ক্রেজি ভাই?
হেড। ও।
এটা কে দেখলো ভাই? হের শিট, পলক আমারে মারলো।
ক্রেজি ভাই এই কারণে হচ্ছে নক নক আমো নক, ধরো ধরো, মানে ভিভা সাইডিতে নাই মনে হচ্ছে, ভিভা সাইডে ব্ল্যাক লিস্ট খাইছে, তাই এই আইডিতে খেলতেছে বলে ভিসলাবিতে পড়ছে। আমার যত মনে হচ্ছে এটা হবে।
এই তো পকেট
হ্যাঁ নিবো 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 ভাই, আমার স্নাইপার লাগবে মাসে।
নিতেছিলাম।
এই যে পাইছি, ডবল পেয়ে গেছি, দাও দাও দাও,
ডবল প্যাকেজ কি
ডবল বলতে একটা পেয়ে
ওরা কি লাইভে আছে?
ডবল সিনেমা করতো না?
গেছি, তোমার কাছ থেকে একটা নিবো, দাও দাও তোমারটা দাও সেরি ভাই।
ওকে,
এমপি ফোরটি ফেলাইছে।
Bora pro barracão!
আমার একটা ই কিনে দাও, বিএসএস কিনে দাও।
আচ্ছা এনিমি এই যে পাইছি, এত সময় দেখতে পাইনি ফার্স্ট থেকে। একটা নক করছে, আর একটা আছে ওখানে। ফুল ড্যামেজ এক বুলেট।
তো কবরে চলে যাবে না?
এক বুলেট জানা মেডিকেটও করছে মেবি।
আচ্ছা আরো প্লেয়ার আছে রেপ দিতে মনে হয়।
এক বুলেট আবার খাওয়া ভাই,
রানা একটু ইয়ার লঞ্চ প্যাড কেন না ভাই?
সমস্যা নেই। ওই হ্যাঁ লঞ্চ প্যাডটা কিনে রাখবা সবাই।
হ্যাঁ
ছিল ফার্স্টে দেখলাম, পরে আমি ক্রেজি ভাইটা মারছি। তাহলে ওদের কি, ওদের টিমের যদি
রিশাদ hi hello brother.
এই যে এম টু B
comment পড়া এখন বাদ দাও, কমেন্ট।
সাব্বাস, ভেঙে যাবো ওদের, পিটাবো ধরো চল, এমন পিটুনি দিব না একবারে বৎস সেরা পিটুনি।
अच्छा, ठीक है।
দেবে ছিল সামনে মেরে দিছে।
আরে তুমি কথা বলো কেন? আমি তো কথা বলতেছি না।
ভাই এনিমি আছে নাকি আসবো?
এ ক্রেজি gamer ওদের স্কোয়াড,
Ó, minha habilidade está carregando.
Crazy ভাইদের স্কোয়াড এটা হান্ড্রেড পার্সেন্ট।
ভাই টোকেন নিতে আসবো?
না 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 এনিমি আছে।
Um portal foi criado.
কোথায় গেল কোথায় গেল?
এনিমি না থাকলে বললো।
এই যে
নক
ও
মামুন গেমিং
নক
চেরি কন্টেন্ট পেয়ে গেল রে ভাই। রিভাইভ রিভাইভ দে, আমি কি আবার নক করি?
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে আমার সামনে, আমার সামনে, বাগে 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 ক্রেজি বাগে।
এক একশো এক কেজি না ওটা একশো, ওই যে একশো খাওয়া না খেতো একটু হলে।
Preciso de equipamento.
উপরে গেছে না নিচে নামছে। ওপি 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 আসো এবার টোকেন নিয়ে যাও।
তোমাদের এখানে কি প্লেয়ার?
ওটা এদিকে গেছে, তার মানে ওই যে অ্যাটম। এ ভাই ভাই, আরে আমার পলক, ওই পলক
ম্যাক্স হয়ে গেছে।
এই ওর থেকে স্নাইপার।
পোলাটাই, হ্যাঁ ওর থেকে স্নাইপার। বাট আমি যে গুলো মারবো, আমি তো ইয়া করে রাখছিলাম, হাত সরায় রাখছিলাম। ওই দেখো পোলার ফিনিক দেখো, ফিনিক দেখো ভাই, মারো না কেন?
আসছে।
ফ্লেম কভার দাও।
কে লো, কে মারলো? এরা উপরে এসে মারে দিল।
হুম, ও তো ফ্লেমকেও দেখে ফেলছে। কিসে আসছে
চলো ওদের মাথার উপর নামবো।
এখান থেকে রিভাইভ দিলে মাথার উপর কেমনে নামবি?
এই এখান থেকে নামাইতেছে কে?
মানে আর পনেরো সেকেন্ড পর নামাইলে ওখানে যাইতো।
হ্যাঁ চলো চলো। এই যে এইটা,
মারে মারে আমারে
এই যে মামুন গেমিং শেষ।
এটা তুমি জানো কেমন এটা?
সামনে আরো দুইটা, এই যে কেজি গেমারটা সামনে কেন লেখা উঠছে?
ধরো ধরো ধরো, ওই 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 বেড়া
এই যে আমার সামনে আমার সামনে আমার সামনে
এটা খালি বেড়ার পাশ থেকে লাফাইতেছে বুঝছো, ইয়া দেয় না।
Oponente à vista.
দেড়শো দিয়ে আছে, দেড়শো দিয়ে আছে, দেড়শো দিয়ে আছে বেড়া বাগে।
এক শট খাওয়া, এক শট খাওয়া, ওটা ওটা এক শট খাওয়া, না না এক শট খাওয়া, ওটা একশো ছেষট্টি খাওয়া পেলাম মামা।
এইবার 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 এইবার
আর কেজি ভাই আছে,
এই যে এই যে এই যে এই যে এই যে উকং উকং।
কোথায় কোথায় না কোথায়?
নক।
নাইস, ক্রেজি ভাই শেষ।
দিলাম মিয়া।
ক্রেজি ভাই কি এডব্লিউএম নাকি? ধরো তো এডব্লিউএম তাহলে নিতে হবে। ও নাইস।
হ্যাঁ, এটা বললাম স্যার।
রে ও কিন্তু হ্যাক ফায়ারটা দিল রে। এ যায় না,
M two B M two B M two B.
যায় না, যায় না, ইয়া যায় না। ও দেখো কি জোরে আসতেছে।
হ্যাকার দেখা নাকি?
না, এগুলো
পুরাই স্নাইপার আছে।
ওই দেখ কই শট লাগাচ্ছে। এ হ্যাকার আছে এগুলা।
ভাই।
কইলাম তো হ্যাকার আছে। ওই দেখ।
কি করবো এখন বল?
এরা তো স্ট্রিমার ভাই, কি হ্যাকার দেখালে?
কইলাম না হ্যাকার আছে।
সঠিক বলেছেন।
এই যে একটা গাড়ি আসছে, গাড়িটা মারো।
গাড়ি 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 মারবা মারবা।
সমস্যা নেই, এসব অন্য প্লেয়ার। আরেকটা প্লেয়ার আছে পিছনে।
এ ভাই আমার লাগাইলো প্রথমে এমনে।
উপর থেকে মারে না?
উপর থেকে মারো, উপর থেকে। হ্যাঁ, উপরে বলতে এখান থেকে মারছিল।
Oponente à vista.
পিছনে পিছনে প্লেয়ার মাথা সামনে।
পিছনটা শেষ। না, এমন পজিশনে থাকো যত নক হলে তুমি ধরতে পারো ভাই।
না ভাই, ভিতরে ঢুকলে না ভাই কিল পাবো না, বুঝছো?
এক সাইড বরাবর থাকো, এটাই বলছি আমি। এই যে যে বেরোচ্ছে zone থেকে।
ওটা
ওরা ক্লিয়ার।
আরে প্লেয়ার প্লেয়ার মারো মারো।
মরে না কেন?
Help me. Triple kill.
আমি কভারে কভারে কভারে।
যাও যাও, ওর কাছে যাও।
টোকেন একটু কম।
ঘরের ভিতর ম্যাম।
ভাই এরকম টোকেন কম এ কম এসব বল না তো ভাই, তোমার যা দেওয়ার দিচ্ছি তো।
আমার নক।
আমাদের এই বরাবর থাকো তুমি, তারপর দেখছি। সরিটা মেরে দিছে, ওটা মেরে দিছে।
একটা ম্যান আছে,
মারে কেটা পুষার, তোমার মারে কেটা বলতে হবে।
মারা এখান থেকে উপরে দাঁড়াইছে।
ভাই কে জায়গাটা মরতেছে কোথায় ভাই?
মারে দিছে, মারে দিছে, এটা মারে দিছে।
তাহলে ওদের টিম বাসা আমাদের টিম, ওরা যে সামনে সামনে।
নক সেলেম।
Subscribe to the channel.
এ ভাই যায় না কেন?
Enemy spotted.
এরা ভাই জোনের ভিতরে একদম সেফ।
একশো খাওয়া, ভিতরেরটা, ঘরের ভিতরেরটা একশো খাওয়া, একশো পঞ্চান্ন।
কি রে, এটা মামুন গেমিং না তো?
এটা কই ভাই?
ছাকা দিয়ে ছাকা খেলাম আমি একটা।
ও এদের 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 এখন আরেকটা প্লেয়ার আছে, কই গেল ভাই সেটা?
ভাই হিলিং হিলিং ব্যাটেল মারবো না।
না না না, এই ম্যাচ করা লাগবে না। লাস্ট প্লেয়ার কোথায় এটা?
কত আশা ছিল মনে, ওরে মারবো একটিবার।
এটা কই ভাই, এটা কই?
লাস্ট প্লেয়ার কোথায়?
মাটির নিচে নাকি?
ছিঁড়ে মাঠে নিচে মিয়া। আরে সে ক্রেজি ভাই ছিল লাস্টে।
আরে ভাই সেই মাত্র তো এখানে।
হ্যাঁ চলো গাইস,
হ্যাঁ ভাই, গাইস
আয়
booyah.
ভিডিওটা ভালো লাগে রাখলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে
আয় আয়।
ওপি ম্যাচ ছিল গাইস, OP match.
ভুলবেন না।
ওই স্নাইপার প্লেয়ার গুলো কে কই জানি দেখতো। ওই লোকেশন হ্যাকার মনে হয়।
তো আমাকে দেখায় দেখে আসতেছে মনে হয়। ও খারে মারতেছে ভাই,
মারতাছে আবার মনে হয়। যাইতেছে।
আমাকেই খুঁজতেছে তো।
চারটাই তো ওরা।
হ্যাঁ, ওরাই সব।
হুম,
মার এখন নাই মার, পরে মারতে পারবি না।
একটাকে তো মারতে হবে। আহ, ড্যামেজটা খেলাম কেন? হুম, এদেরকে আমরা আগে মারতে পারি, তোর জন্য মারতে পারিনি।
আরে ভাই তখন একটা ছিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।